কোভিড মহামারীর পাঁচ বছর পর আবারও চীন করোনা সদৃশ দ্রুত সংক্রমক ভাইরাসের মুখোমুখি হয়েছে। হিউম্যান মেটানিউমোভাইরাস hmpv নামের এই ভাইরাসটি এরই মধ্যে ছড়িয়ে পড়েছে চীনের বেশ কিছু অঞ্চলে। ভারতীয় বেশ কিছু সংবাদ মাধ্যম এবং সামাজিক পোস্টে ভাইরাসটি চীনে দ্রুত ছড়িয়ে পড়ার ইঙ্গিত পাওয়া যায়। সংবাদ মাধ্যমগুলো দাবি করে, চীনের হাসপাতাল ও শ্মশানগুলো এরই মধ্যে চাপের মুখে রয়েছে। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে চীনের কয়েকটি হাসপাতালে দেখা যায় ব্যাপক ভিড়। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দাবি করেছে, চীন এরই মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছে, যদিও এখন পর্যন্ত বিষয়টি নিশ্চিত করা সম্ভব হয়নি। চীনে ছড়িয়ে পড়া নতুন এই ভাইরাস সাধারণত কোভিডের মতো উপসর্গ সৃষ্টি করে। স্বাস্থ্য কর্মকর্তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। ভাইরাসটির কোনো টিকা এখনও পর্যন্ত আবিষ্কৃত না হয় বিষয়টি ব্যাপকভাবে আতঙ্ক ছড়াচ্ছে। এক্সের একটি পোস্টে এরই মধ্যে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে বলা হয়, চীন একাধিক ভাইরাসের সংক্রমণের মুখোমুখি হচ্ছে, যার মধ্যে রয়েছে ইনফ্লুয়েঞ্জা, মাইক্রোপ্লাজমা নিউমোনিয়া এবং কোভিড নাইন্টিন। এদিকে রয়টার্সের একটি প্রতিবেদন অনুসারে চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ শুক্রবার জানিয়েছে, চীন অজানা উৎস থেকে আসা শ্বাসতন্ত্রের নতুন একটি রোগের বিষয়ে পর্যবেক্ষণ করছে। উদ্যোগটি নতুন জীবাণু মোকাবেলায় সহায়ক হবে। পাঁচ বছর আগে কোভিড নাইন্টিনের শুরুতে প্রস্তুতি কম থাকায় চীন আগে থেকেই এ বিষয়ে প্রস্তুতি গ্রহণ করেছে। এ বিষয়ে চীনের National Disease Control and Prevention Administration ল্যাবগুলোর report যাচাই করবে এবং রোগ নিয়ন্ত্রণ প্রতিরোধ সংস্থাগুলো ঘটনা যাচাই করবে। চীনের এক প্রশাসনিক কর্মকর্তার বরাত দিয়ে সিসিটিভির এক রিপোর্ট বলছে, চীনে ষোলো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে দেশটিতে তীব্র শ্বাসতন্ত্রের রোগের প্রবণতা বাড়তে দেখা গেছে। চীনের সাম্প্রতিক সংক্রামক রোগগুলোর মধ্যে রাইনোভাইরাস এবং হিউম্যান মেটানিউমোভাইরাসের মতো জীবাণুগুলো অন্তর্ভুক্ত রয়েছে। বিশেষত চীনের উত্তরাঞ্চলীয় প্রদেশগুলোতে এই সংক্রমণ বৃদ্ধির প্রবণতা দেখা যাচ্ছে। চীনের চিকিৎসকেরা এইচএমপিভির বিরুদ্ধে ব্যাপক হারে অ্যান্টিভাইরাল ওষুধ ব্যবহার থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। তন্ময় মাহমুদ, Channel I online.